যে সাকিব আল হাসান এখনো ফেসিবাদের সমর্থনে সত্য ভূমিকা রাখে এমন লোভী মানুষ আপনার আদর্শ হয় কিভাবে যা চোখ থাকার পরও সে সমর্থন করে আহারে বাংলাদেশে অন্যায়কে সমর্থন করার লোক কি কম না বেশি অন্যায়কে যে যত সমর্থন করে আমাদের কাছে সে তত বড় সেলিব্রিটি তত বড় মডেল তত বড় আদর্শ আমাদের কাছে মডেল এমন ক্রিকেটার যেই ক্রিকেটার এখনো স্বৈরাচারকে সমর্থন করে যাচ্ছে আছে না নাই আজকে না গতকালকে দেখলাম সাকিব আল হাসান বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র আপনাদের কাছে মানুষ তার জন্য পাগল সে নাকি বাংলাদেশের নামকে সারা বিশ্বে ফুটিয়ে তুলেছে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে কিভাবে উজ্জ্বল করছে কই যে উনি ভালো খেলে ভালো ক্রিকেটার অলরাউন্ডার এই জন্য সারা বিশ্ব নয় খেলা দেখে ওনার নামটা জানে এই জন্য বাংলাদেশ আমাদের নামটাও জানে ওনার সাথে সাথে আরে ভাই দেশের কোন ব্যক্তির নাম বিদেশের মানুষ জানলেই যদি দেশের নাম উজ্জ্বল হয় তাহলে ফেরাউনের কারণে তো গোটা মিশরের নাম সবচেয়ে বেশি উজ্জ্বল হওয়ার কথা কথা কি ঠিক কিনা এই যুক্তিটুকু বোঝে না দেশের মানুষের এমন ব্যক্তির নাম বিদেশের মানুষ হাজার বার জানো কামার লাভ কি আমার তো দেখতে হবে ওই ব্যক্তি আমার দেশের জন্য কতটুকু অবদান রেখেছে নিজের লোভ ছাড়া দুনিয়াবি টাকা পয়সা ছাড়া এক পা তারা নড়বে না টাকা পয়সা ছাড়া দুনিয়ার লোভ লালসা ছাড়া এক ইঞ্চি তাকে নাড়াতে পারবেন না এমন লোভী মানুষ আপনার আদর্শ হয় কিভাবে ভাই যে অন্যায়কে সমর্থন করে যায় যে সাকিব আল হাসান এখনো ফেসিবাদের সমর্থনে শক্ত ভূমিকা রাখে এমন লোভী মানুষ আপনার আদর্শ হয় কিভাবে যার চোখ থাকার পরও সে অন্যায়কে সমর্থন করে এটা তো রাসুল করতেন না মক্কার কোরআসের লোকেরা তো তার আত্মীয় ছিল প্রথম করে রাসুল রাসুল নিয়েছিলেন। যখন দেখলেন যে এই বেচারা কোথাও ঘুরে ঘুরে বিচার পাচ্ছে না রাসুলের কাছে এসে বলে বাবাজি তোমার কথা অনেকের কাছে শুনলাম তুমি দেখো না একটু কিছু করতে পারো কিনা রাসুল তখন যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করে বললেন আমরা এবার যুবক তরুণের হলাম আমরা কোনো জালিমকে মক্কায় দাঁড়াতে দেব না এখন জালিম আমার বাপ চাচা যেই হোক না কেন জালিমের বিরুদ্ধে আমাকে অবস্থান নেওয়াই লাগবে ঠিক না যে মুসলমানদের একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হওয়ার কথা দুইশো কোটি মুসলমানদের খাবার পৃথিবীর চারশো কোটি মানুষ খাওয়ার কথা অতসো 200 কোটি মসুরমান 7 লাখ মানুষে খাওয়াইতে পারে না মা খাদিজাতুল কুমরা রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ চার নাম্বার আপনার ভালো গুণ হচ্ছে ওয়াতউইন পাঁচ নাম্বার আপনার ভালো গুণ হচ্ছে ওয়াতউইন আইন নাওয়াই বিল হক সব সময় আমি খাদিজা দেখেছি সত্য পথের পথিক যারা আপনার সমর্থন তাদের সাথে থাকে অন্যায়কারীদের সাথে আপনার কোনো সমর্থন নাই এবং সত্য পথের পথিকদের বিপদে পড়লে আপনি তাদের সহযোগিতা করেন আমরা তো জানি সবাই যেটা আসলে সতেরো বছর বছর সতেরো বছর বয়সে একটা সংগঠন করেছিলেন নাম কি মাশাল মাশাল আল্লাহ তালা আপনাদের জ্ঞানকে আরো বৃদ্ধি করে দিক হেল্পফুল ফজুল এই হেলফুল ফুজুল গঠন করার কারণ ছিল ইয়ামান দেশের একজন ব্যবসায়ী মক্কায় ব্যবসা করতে আসছে রাসুল তখন যুবক মানুষ সতেরো বছর বয়স তার রানিং চলছে ওই ব্যবসায়ী ব্যবসা করতে আসার পরে মক্কার একজন সিনিয়র লিডার তার কাছ থেকে যাবতীয় মালামাল কিনে নিছে কিনে নেওয়ার পরে এখন তাকে আর টাকা পয়সা দেয় না ওই বেচারা মক্কার সব জায়গায় ঘুরতেছে আবু জাহালার কাছে যায় আবুল হাবের কাছে যায় অমুকের কাছে যায় তমুকের কাছে যায় ভাই আমার টাকাটা উদ্ধার করে দেন ভাই আমি অনেক দেশ থেকে এসে ব্যবসা করতেছি ভাই উনি আমার সব মালামাল নিয়ে নিছে আমাকে টাকা পয়সা দেয় না সবার কাছে গিয়ে বিচার চাচ্ছে কেউ বিচার করছে না কারণ যে বিচার করবে সে চিন্তা করে যার বিচার করবো ও তো আমার ভাই ও তো আমার গোত্রের ও তো আমারই ভাই বন্ধু এই জন্য দেখবেন আপনার সামনে ধরেন একটা সাইকেল এবং মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছে আপনি সেখানে উপস্থিত দোষটা যদি মোটর সাইকেলওয়ালার হয়ও আর ওই মোটর সাইকেলওয়ালা যদি আপনার ভাতিজা হয় আপনি বুঝতেছেন দোষটা তার কিন্তু এরপরেও ইনিয়ে বিনে দোষটা সাইকেলওয়ালার ঘাড়ে দিবেন আপনি ভালো মানুষ অথচ আপনি নামাজ পড়ে বেরিয়েছেন মাত্র কিন্তু যখন দেখলেন আপনার আপন লোক দোষ করছে তখন আপন লোককে আপনি বাঁচাবার জন্য জেনে শুনে আপনি নিরপরাধ ব্যক্তিকে দোষী বানাচ্ছেন এমন মানুষ আছে না না স্বাভাবিক এটা করে এটা অত্যন্ত খারাপ কাজ প্রয়োজনে আপনি বিচার করিলেন না চুপ থাকেন আর বিচার করলে ন্যায় বিচার করতে হবে অন্যথায় চুপ থাকেন ন্যায় বিচার করার হিম্মত নাই সাহস নাই চুপচাপ দাঁড়ায় থাকেন কথা বলেন না অন্তত পক্ষে অন্যায়কে সাপোর্ট দেন না এখন অন্যায়কে সমর্থন করার লোক বাংলাদেশে আছে না আহারে বাংলাদেশে অন্যায়কে সমর্থন করার কম না বেশি অন্যায়কে যে যত সমর্থন করে আমাদের কাছে সে তত বড় সেলিব্রিটি তত বড় মডেল তত বড় আদর্শ আমাদের কাছে মডেল এমন ক্রিকেটার যে ক্রিকেটার এখনো স্বৈরাচারকে সমর্থন করে যাচ্ছে আছে না নাই আজকে না গতকালকে দেখলাম সাকিব আল হাসান বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র আপনাদের কাছে মানুষ তার জন্য পাগল সে নাকি বাংলাদেশের নামকে সারা বিশ্বে ফুটিয়ে তুলেছে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে কিভাবে উজ্জ্বল করছে কয়ে যে উনি ভালো খেলে ভালো ক্রিকেটার অলরাউন্ডার এই জন্য সারা বিশ্ব নয় খেলা দেখে ওনার নামটা জানে এই জন্য বাংলাদেশ আমাদের নামটাও জানে ওনার সাথে সাথে আরে ভাই দেশের কোন ব্যক্তির নাম বিদেশের মানুষ জানলেই যদি দেশের নাম উজ্জ্বল হয় তাহলে ফেরাউনের কারণে তো গোটা মিশরের নাম সবচেয়ে বেশি উজ্জ্বল হওয়ার কথা কথা কি ঠিক কিনা দেশের মানুষের এমন ব্যক্তির নাম বিদেশের মানুষ হাজার বার জানো কামার লাভ কি আমার তো দেখতে হবে ওই ব্যক্তি আমার দেশের জন্য কতটুকু অবদান রেখেছে নিজের লোক ছাড়া দুনিয়াবি টাকা পয়সা ছাড়া এক পাও তারা নড়বে না টাকা পয়সা ছাড়া দুনিয়ার লোভ লালসা ছাড়া এক ইংসি তাকে নাড়াতে পারবেন না এমন লোভী মানুষ আপনার আদর্শ হয় কিভাবে ভাই যে অন্যায়কে সমর্থন করে যায় যে সাকিব আল হাসান এখনো ফেসিবাদের সমর্থনে সত্য ভূমিকা রাখে এমন লোভী মানুষ আপনার আদর্শ হয় কিভাবে যা চোপ থাকার পরও সে সমর্থন করে এটা তো রাসুল করতেন না মক্কার কোরআসের লোকেরা তো তার আত্মীয় ছিল রাসুলের প্রথম পদক্ষেপ তো হেলফুল ফজুল করে রাসূল তার আত্মীয়দের বিপক্ষে নিয়েছিলেন রাসূল যখন দেখলেন যে এই বেচারা কোথাও ঘুরে ঘুরে বিচারা পাচ্ছে না রাসূলের কাছে এসে বলে বাবাজি তোমার কথা অনেকের কাছে শুনলাম তুমি দেখো না একটু কিছু করতে পারো কিনা রাসূল তখন যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করে বললেন আন্নাল ফদৌল দা হালাফত আহদ আল্লাহ ইউ কেমা বিবত নিমাকতা আমরা এবার যুবক তরুণের একতাবদ্ধ হলাম আমরা কোনো জালিমকে মক্কায় দাঁড়াতে দেব না এখন জালিম আমার বাপ চাচা যেই হোক না কেন জালিমের বিরুদ্ধে আমাকে অবস্থান নেওয়াই লাগবে ঠিক কিনা